নমস্কার, আমি শ্যামল চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Spirituality ও হিউম্যানিজম, মানে আধ্যাত্মিকতা ও মানবতার উপরে এই প্রচার মাধ্যমকে আমি বেছে নিয়েছি আপনাদের কাছে আসার জন্যে, কিছু কথা বলার জন্যে। এবং বর্তমানে যে আমাদের মানবতা হারিয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে তলানিতে ঠেকছে, খুব দুঃখও লাগে, খুব কষ্ট বোধ হয়। যেখান থেকে আমাদের ঋষি মুনিরা অসংখ্য সাধনার ফলে কঠিন সাধনা করে মানবতাকে বাঁচাবার চেষ্টা করেছিল। শুধু ঋষি মুনিরা নয়, যারা আমাদের স্বাধীনতা সংগ্রামী মানুষ ছিলেন, তারাও দেশকে স্বাধীন করার জন্যে এবং ভারতবর্ষকে বিশ্বের কাছে মানবতার একটা দৃষ্টান্ত স্থাপন করার যে চেষ্টা করেছিলেন, দিনের পর দিন আমরা অবক্ষয়ের মধ্যে দিয়ে ঠিক কোথায় এসে পৌঁছচ্ছি, এটা বোধহয় আজকে ভাবার বিষয় এসেছে। আমি কোনো সাধু সন্ন্যাসী সন্ত মানুষ নয়, আমিও আরও পাঁচটা লোকের মতো একজন গৃহী মানুষ। কিন্তু আমি একটু দায়িত্ব নিতে চাইলাম সমাজের কাছ থেকে, সমাজকে কিছু বার্তা দিতে চাইলাম যে মানবতা বোধ কেন আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে। যখন দেখি চার পাঁচটা ছেলে বা বন্ধু বান্ধব সব ইয়াং বয়সের ছেলে মেয়েরা একসঙ্গে দাঁড়িয়ে আছে, চা খাচ্ছে, আড্ডা মারছে, কিন্তু কেউ কারোর সঙ্গে কথা বলে না। খুব কষ্ট হয় দেখে। কথাই যদি না বলে তাহলে মনের ভাব প্রকাশ হবে কোত্থেকে? মনের ভাব প্রকাশ করতে গেলে তো কথা বলার দরকার আছে। স্মার্টফোনে সবাই ব্যস্ত, লিখে লিখে কি মনের ভাব প্রকাশ করা যায়? নিজের মাতৃভাষায় বা শব্দের দ্বারা যে মনের ভাব প্রকাশ করার প্রয়োজন আছে বলে আমি মনে করি, সেটা যেন কোথায় আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। মানুষ আস্তে আস্তে কীরকম মানুষ থেকে মেশিন হয়ে যাচ্ছে, এবং মানুষ যত বেশি মেশিন হয়ে যাচ্ছে তত বেশি মানবতা আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে। তাই যারা যারা আমার এই ভিডিও দেখেন বা আমার এই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করেছেন বা দেখেন, আমি এই মাধ্যমটাকে, মানে এই সামাজিক মাধ্যমকে বেছে নিয়েছি আমার ফেসবুকে, এবং যারা আমাকে ফেসবুকে ফলো করেন তারা হয়তো আমার পোস্টগুলো দেখতে পারেন। কিছু কিছু এন্টারটেনমেন্টে থাকে, আমিও তো মানুষ, রক্ত মাংসের, আমারও তো এন্টারটেনমেন্টের প্রয়োজন আছে। তো আমরা চাই এবং আমার একান্ত ইচ্ছা যে চাই, যারা আপনারা আমার সঙ্গে আছেন, যারা দেখছেন, তারা আমার কথাগুলোকে একটু বোঝার চেষ্টা করবেন এবং ভাবার চেষ্টা করবেন। এবং আরও একটা কথা গুরুত্বপূর্ণ, খুব ব্যস্ত জীবন, জানেন তো, খুব ব্যস্ত জীবন, এত হার্ড কম্পিটিশানের মধ্যে দিয়ে মানুষকে বেঁচে থাকতে হচ্ছে। তার মধ্যে থেকেও আমার একটা অনুরোধ, আপনারা আপনাদের নিজেদের জন্যে, একান্ত নিজের জন্যে ঠিক 10টা মিনিট কি 15টা মিনিট নিজেকে দিন, একদম নিজের। সেখানে কেউ থাকবে না, আপনার পরিবার থাকবে না, আপনার সন্তান সন্ততি কেউ থাকবে না, স্মার্টফোন থাকবে না, কানে হেডফোন থাকবে না, কিচ্ছু না। শুধু চোখ বন্ধ করে এই হৃদয়ের সঙ্গে মস্তিষ্কের একটা যোগাযোগ স্থাপনের আপনারা চেষ্টা করুন। আস্তে আস্তে, প্রথম দিন কি হবে না, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, যদি একটা টাইম মেনটেন করে, প্রপার লাইফস্টাইল মেনটেন করে যদি এটা আপনারা করতে পারেন, আপনারা অনেক ভালো লাগা অনুভব করবেন বলে আমার বিশ্বাস। আমি অনেক কষ্ট করে এগুলোকে আমি অ্যাচিভ করেছি। কিছুতেই মন বসত না প্রথম প্রথম, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, বিভিন্ন রকমের গল্পের বই পড়ে পড়ে, দেখে দেখে, ধর্মের বই পড়ে দেখে শিখেছি, মানে অনুশীলনের মাধ্যমে শিখেছি আর কি, যে দিনের 15-20টা মিনিট শুধু আমার, এবং সেখানে শুধু আমি আধ্যাত্মিকতাই চর্চা করব, আধ্যাত্মিকতা নিয়ে ভাবব। কিন্তু আধ্যাত্মিকতা মানে এই নয় যে ঠাকুর দেবতাকে পুজো করা, সেটা কখনোই আধ্যাত্মিকতা নয়। আধ্যাত্মিকতার মানে হচ্ছে, যতটুকু আমি বুঝেছি, বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন বইয়ে বিভিন্ন রকমভাবে তার ব্যাখ্যা রয়েছে, কিন্তু আমি যতটুকু বুঝেছি তার মানে আধ্যাত্মিকতার মানেটা হচ্ছে হৃদয়ের সঙ্গে মস্তিষ্কের বা হার্ট টু ব্রেন একটা যোগাযোগ স্থাপন করা। মানে আপনার মন যা বলবে মস্তিষ্কও যেন সেটা বলে, আবার মস্তিষ্ক যেটা বলবে মনও যেন সেটা বলে। এবং এটাকে রপ্ত করে নিতে পারলে জীবন অনেক সহজ, সরল এবং মানুষের চিন্তা শক্তির বিকাশ হবে এবং মানুষ মানুষের জন্য ভাবতে শুরু করবে। এটাই আমার একমাত্র মেসেজ আপনাদের কাছে। আসুন আমরা সকলে মিলে একটা শপথ নিই, স্বামীজির আদর্শ মেনে, শ্রীরামকৃষ্ণ ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমরা মানবতার পথে এগিয়ে চলি।
কাউকে না কাউকে তো দায়িত্ব নিতে হয় স্যার, আপনারা জানেন সব। আমি দায়িত্বটা নিলাম। আমি আশা করব আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন এবং আমরা একটা প্রয়াস তো করতে পারি মানবতাকে বাঁচিয়ে রাখার জন্যে, যেখানে মানুষ মানুষের জন্যে ভাববে, মানুষ মানুষের কথা বলবে এবং মানুষই মানুষের পাশে দাঁড়াবে, মানুষের দুঃখ কষ্ট অভাব অনটন বুঝবে। যাই হোক, আমি আর আমার এই সেশন দীর্ঘায়িত করব না। আপনারা চেষ্টা করবেন একটু মন দিয়ে আমার কথাগুলো শোনার, উপলব্ধি করার। যদি কোনো পয়েন্ট আমার মিস হয়ে থাকে, যদি কমেন্টে জানান। আমি নিজেকে আরও একটু অনুশীলন করব, আর একটু পড়াশোনা করব, যাতে আপনাদের প্রশ্নের সঠিক উত্তর আমি দিতে পারি। এটাই হচ্ছে আমার মধ্যে আসল আজকের কথা। অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার সঙ্গে থাকবেন। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এর মানে এই নয় ইউটিউব থেকে আমি কোনো অর্থ রোজগার করতে এসেছি। এটা আমার কাছে একটা মাধ্যম আপনাদের কাছে পৌঁছবার। আমার পক্ষে ডেলি রাস্তায় ঘুরে ঘুরে নিজের কাজকর্ম বাদ দিয়ে সংসার বাঁচিয়ে সব কিছু করার পরে প্রত্যেকটা মানুষের সঙ্গে যোগাযোগ করা তো সম্ভব হয় না। তাই এই মাধ্যমকে আমি বেছে নিলাম। এই মাধ্যমে আপনারা আমার সঙ্গে থাকুন, আমাকে আশীর্বাদ করুন গুরুজনেরা, ছোটদের আমাদের অনেক ভালোবাসা দিন এবং মানবতা বোধকে জাগিয়ে তোলার একটা অঙ্গীকারবদ্ধ আমরা হই এবং আমরা সবাই যেন সবার পাশে থাকতে পারি মানুষ হিসাবে। ধন্যবাদ।